নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কচি ডাটা আর আলু দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল, সাথে একটু লেবুর রস দিয়ে গরম ভাত মাখা। প্রত্যেকের বাড়িতেই মাছের ঝোল ভিন্ন ভিন্ন উপায়ে রান্না হয়ে থাকে, কিন্তু এই গরমে প্রাণ জোড়ানো এই সহজ রেসিপিটি আমাদের বাড়িতে ঠিক কী উপায়ে রান্না হয়, চলুন আজ আপনাদের সাথে সেটি শেয়ার করি। গরমের দিনে এরকম কচি ডাটা বাজারে প্রায়ই দেখতে পাওয়া যায়, তাই আমরা বাজার থেকে একাটি ডাটা নিয়ে নিয়েছি। ডাটাগুলো খুব ভালোভাবে আমরা প্রসেস করে নিয়েছি। আর প্রসেস কিভাবে করতে হবে সেটা আপনারা সবাই জানেন, তারপরেও একবার ভিডিওতে এভাবে দেখিয়ে দিচ্ছি। মাছের ঝোল নামে বিখ্যাত একটি বাংলা সিনেমাও আছে। সে সিনেমাতে দেশি মাছের ঝোল নিয়েই ঘটনা এগিয়ে যায় ঠিক শেষ পর্যন্ত। দেশি মাছ হিসেবে সেখানে নিয়েছিল কাতলা মাছ, কিন্তু আজ আমরা কাতলা মাছ না নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ, ডাটা ও আলু। আলুগুলো আমরা ডাটার সাইজেই এভাবে স্লাইস করে নিচ্ছি। এরপর এগুলো ভালোভাবে জলে ধুয়ে নিয়ে রান্নায় আর কি কি লাগছে চলুন সেগুলো একবার দেখে নিয়ে যাক। এই রান্নাটিতে জিরে ও তেজপাতা বাদে অন্য কোনো মশলা ব্যবহার করছি না, এতে করে মাছের পাতলা ঝোলের স্বাদ অদ্ভুত রকমের সুন্দর হয়। অন্য মাছ দিয়ে বাসায় আপনারা এই রান্নাটি সবাই ট্রাই করেছেন, কিন্তু চিংড়ি মাছ দিয়ে এই রান্নাটি একবার খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। রান্নাটি খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি, রান্নাটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এই রান্নাটির শুরুতেই আমরা কড়াইতে তেল ভালোভাবে গরম হলে চিংড়ি মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। চিংড়ি মাছগুলো খুব বেশি ফ্রাই করব না, সামান্য ফ্রাই করেই উঠিয়ে নেব, কারণ চিংড়ি মাছ তো আবার বেশি ফ্রাই করলে রাবারের মতো হয়ে যাবে। এরপর আমরা আগে থেকে কেটে রাখা আলুগুলো সামান্য লবণ যোগে ফ্রাই করে নেব। এগুলো ফ্রাই করার সময় একটু ঢেকে দেব যাতে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর ভাজতে একটু কম সময় লাগে। এভাবে ঢাকনা দিয়ে আলুগুলো হালকা সেদ্ধ করে নিলে তরকারির আলুতে কিন্তু একটা অন্যরকম স্বাদ আসে। আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা এক চামচ জিরে বাটা ও স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে আমরা রান্নাটি কষাতে থাকব। রান্নার এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটো ও কাঁচামরিচ। তবে কাঁচামরিচের পরিমাণটা অবশ্যই নিজেদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে হবে। আমরা এখানে এই রান্নার জন্য একটি আলু এবং একটি টমেটোই ব্যবহার করেছি। জিরে বাটা দিয়ে 3 থেকে 4 মিনিট এভাবে কষিয়ে নেবার পরে হালকা জলও দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো কড়াইয়ের নিচে লেগে না যায়। আরও 2-3 মিনিট এভাবে কষিয়ে নেবার পরে মশলার কাঁচা গন্ধ যখন একেবারে চলে যাবে আর সুন্দর একটি গন্ধ ছড়িয়ে পড়বে, তখন আমরা দিয়ে দেব রান্নার জন্য প্রয়োজনীয় জল।
তবে রান্নার জল ব্যবহার করার সময় অতি অবশ্যই সতর্ক থাকতে হবে। খুব বেশি হলে পানসে হয়ে যাবে, আর কম হলে কিন্তু ভাত খাওয়ার সময় কম পড়লে আমাদেরকে দোষারোপ করা যাবে না। রান্নায় জল অ্যাড করার পরে যখন রান্নাটি ফুটতে থাকবে তখন আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ডাটাগুলো। এই ডাটাগুলো দেওয়ার পরেই আমরা দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ডাটা এবং মাছ একসাথে দেবার পরে ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে আমরা আর একটু জাল করে নেব। রান্নায় টেস্টের জন্য সামান্য চিনি ব্যবহার করছি, তবে এটা সম্পূর্ণই অপশনাল। রান্নাটি জাল করার জন্য আমরা এখানে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে রান্নাটি যখন জাল হয়ে যাবে তখন দেখবেন এই ডাটাগুলো একদম সবুজ হয়ে গেছে। সবুজ হওয়া মানেই ডাটাগুলো সেদ্ধ হয়ে গেছে আর খেতে একেবারে নরম হয়ে যাবে। তবে রান্নাটি ঢেলে নিচ্ছি বলে ভাববেন না রান্নাটি শেষ হয়ে গেছে। রান্নার মূল অংশটুকু কিন্তু এখনও বাকি রয়ে গেছে। এখন আমরা কড়াইতে আবার একটু তেল গরম করে এতে ফোড়ন হিসেবে ব্যবহার করছি সামান্য জিরা আর একটি তেজপাতা। জিরা আর তেজপাতা ভাজার সময় চুলার আঁচটি অবশ্যই লো রাখতে হবে, যাতে করে এগুলো পুড়ে না যায়। এগুলো সুন্দরভাবে ভাজা হলে সুন্দর একটি সুঘ্রাণ বের হবে। তখন আমরা ঢেলে রাখা তরকারিটি এর উপর ফোড়ন দিয়ে দেব। এরপর 2-1 মিনিট জাল করে নেবার পরে রান্নাটি যখন ফুটতে থাকবে তখন আমরা রান্নাটি নামিয়ে নেব। ব্যাস, হয়ে গেল আমাদের data alu diye চিংড়ি মাছের লোভনীয় এই রেসিপিটি। বন্ধুরা, আপনারা খুব সহজেই এই রেসিপিটি বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর এই রান্নাটির স্বাদ কতটা দুর্দান্ত হয় সেটা একটু পরেই বুঝতে পারবেন। আমরা নিয়ে নিয়েছি গরম ভাত, সাথে নিয়ে নিচ্ছি এই ডাটার ঝোল আর চিংড়ি মাছ। পাতিলেবুর রসের সাথে যখন এই চিংড়ি মাছের পাতলা ঝোল একসাথে মেখে নেব তখন এটি দেখে লোভ যে কারুর লাগতে বাধ্য। তবে একটা কথা বলে রাখি, রান্নার শুরুতে এই চিংড়ি মাছগুলোর খোসা কিন্তু একদম ছড়িয়ে নিয়েছি, যাতে খাবার সময় চিংড়ি বাছার ঝামেলা একদমই না থাকে। তো বন্ধুরা, আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর ইপি রান্নাঘরে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকার অনুরোধ রাখছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।